হ্যালো আরিয়ান, আচ্ছা আজকে আমার বাসায় কেউ নেই, চলে এসো না প্লিজ।
বলো, কি বলছো এখনই?
আরে হ্যাঁ, এত কথা বলতে পারবো না এখন, চলে এসো তাড়াতাড়ি। রাখছি। কখন যে আসবে? ওই তো এলো বুঝি। কলিং বেলের শব্দ পেলাম মনে হচ্ছে। আরে তুমি চলে এসেছো, এসো তাড়াতাড়ি
তুমি ডেকেছো আর আমি আসবো না? চলো।
বসো। আমি তোমার জন্য ওয়েট করছিলাম।
বাসায় কি একদম খালি আজকে?
ইয়েস মিস্টার, পুরো বাসাই খালি।
ও,
না খালি না তো, এখানে দুজন ব্যক্তি আছে।
এক হচ্ছে তুমি আর এক হচ্ছে আমি, তাই তো?
আমি।
তার মানে আজকে পুরো বাড়িটা আমাদের হাতে, আমরা যা ইচ্ছা তাই করি।
তাই করব।
হুম, এখন কেন ডাকছো সেটা বলো।
ও মা, এতক্ষণ এত সুন্দর লেকচার মারলা আর এখন বলতেছো কেন ডাকছো সেটা বলো, বুঝতেছো না?
ওরে দুষ্ট, আজকে আবার মনে চেয়েছে তাই না?
হ্যাঁ আমার, তুমি তো জানোই সব কি আর বলতে।
না, সব বলতে হয় না।
এই তোমার চোখে আমি আমাকে দেখতে পাচ্ছি।
আমার চোখে আমি তোমাকে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের লেন্স, এখানে তুমি আমাকে দেখতে পাবে।
এটা আমার আয়না, এটা তোমার আয়না।
রাইট। এখন কি শুধু শুধু কথা বলে সময় নষ্ট করব?
তো কি চা খাবে, পানি খাবে?
দেখ বোকা, আমি ওসব খাওয়ার জন্য আসছি? আমি তো এসেছি আমার দুষ্ট কোকিলের হাতে একটু ছোঁয়া পাওয়ার জন্য, একটু ভালোবাসা নেওয়ার জন্য।
তাই বুঝি। ওরে আমার গুরুটা। আচ্ছা এটা তোমাকে কে গিফট করছে? এটা তো তোমার হাতে ছিল না।
এটা আমার ছোট ভাইয়ের।
নিশ্চয়ই কোনো গার্লফ্রেন্ড, তাই না?
না বোকা, কি যে বলো না। আচ্ছা ওসব কথা বাদ দাও।
সেদিন আমি যখন গিফট করতে গেলাম আমারটা তো নিলে না, আর আজকে পরে এসছো, ভালো।
তোমার তো আমি অন্য কিছু চাই না, শুধু তুমি থাকলে আমার এনাফ, আর কিছু লাগে না।
তাই বুঝি।
কারণ তুমি হচ্ছ আমার হাজার হাজার সোনা মানিক, তার চাইতেও বেশি।
ওরে বাবা, হইছে হইছে, আমাকে আর এত কিছু বলতে হবে না, ইমপ্রেস করা লাগবে না।
এই যে তুমি বারে বারে কি বলো, আমি যখনই তোমাকে ভালোবাসতে যাই, যখনই কাছে আসি বলো ইমপ্রেস করতেছো, তাই না?
একবার তো বললে না যে আমাকে আজকে কেমন লাগছে।
ও মাই গড, আজকে তো তোমাকে অনেক সেক্সি লাগতেছে, অনেক হট লাগতেছে, মনে চাচ্ছে একদম শেষ করে
তাই? আচ্ছা এত কথা বলো না, আদর করো।
এখনই খুলে ফেলি।
হুম, না না, আমার আর ধৈর্য হচ্ছে না,
ধৈর্য হচ্ছে না? তাহলে সুন্দর করে লক্ষ্মী সোনার মতো শুয়ে পড়ো, যা করার আমি করতেছি।
শুইতে হবে।
না আসলে কি আর হয়।
তাই বলছি।
এই তো কত সুন্দরভাবে শুয়ে পড়েছ। আর বাকি যে কাজটা আছে
এটা আমি করে নিচ্ছি।
তুমি তাহলে শুরু করো।
তাই?